যারা খুব বেশি মুসিবতের মধ্যে আছেন, সেজদায় মাথা রেখে বিশ্বনবীর শেখানো মুসলিম শরীফের চারশত তিরাশি নম্বর হাদিস শরীফে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। আপনি যদি খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে একদম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্বনবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে মাত্র তিনবার পাঠ করতে পারেন, সারা জীবন যত ধরনের মুসিবত রয়েছে কোনো মুসিবত আপনি আর চোখে দেখবেন না। যত ধরনের কঠিন কঠিন এবং জটিল জটিল মুসিবত রয়েছে, সমস্ত মুসিবত আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। আপনি যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে যদি থাকেন, অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে যদি থেকে থাকেন, অনেক ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পারতেছেন না, এই সমস্ত জটিল জটিল কঠিন কঠিন সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে ইনশাআল্লাহ। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আজকের আমলটা একদম মনোযোগ দিয়া শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে শিখুন। আমি আপনাদেরকে আমলটা প্র্যাকটিক্যালি কিভাবে সেজদায় গিয়ে বিশ্বনবীর শেখানো মুসলিম শরীফের চারশত তিরাশি নম্বর হাদিস শরীফের দোয়াটি পাঠ করতে হবে ইনশাআল্লাহ দেখায় দিচ্ছি। প্রিয় দিন ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবীর অনেক সাহাবী মুসিবতের মধ্যে যখন পড়ে যেত, অভাব অনটনে যখন পড়ে যেত, দুঃখ কষ্টে যখন পড়ে যেত, আল্লাহর নবীর কাছে যাইতো। আল্লাহর নবী বলে দিতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব চাইতে নামাজের সাজদা হলো প্রিয়। সেজদার মধ্যে গিয়ে তোমার দুঃখ কষ্টের কথা, মুসিবতের কথা বলো, তোমার অভাব অনটনের কথা বলো, তোমার ঋণগ্রস্ততার কথা বলো। যদি সেজদার মধ্যে গিয়ে তুমি বলতে পারো, বলতে দেরি হবে, আমার আল্লাহ তোমার মনের যত চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়াগুলো কবুল এবং মঞ্জুর করতে কিন্তু দেরি করবে না। কারণ নামাজের সেজদার মধ্যে কোনো আল্লাহর বান্দা বান্দি যখন লুটে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। আল্লাহু আকবার। যেমন একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে মক্কার কাফের মুশরিকরা উত্তপ্ত বালুর উপরে, গরম বালুর উপরে শুয়াইয়া গরম পাথর বুকের মধ্যে চাপা দিয়া রাখত।
আল্লাহু আকবার। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত আংরার উপর শোয়াইয়া ওই সমস্ত কাফের মুশরিকেরা ধরে রাখতো। এত মুসিবত, এত কষ্টের পরেও কিন্তু বিশ্বনবীর এই সমস্ত সাহাবায়ে কেরাম একটা সেকেন্ডের জন্যেও আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলেন নাই। আল্লাহু আকবার। সুতরাং বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আহাদ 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 শব্দ বলতো। হ্যাঁ, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু আল্লাহ তাআলাকে ভুলেন নাই। এত কষ্ট মুজাহাদা সাহাবায়ে কেরাম করেছিলেন। এই জন্য আসুন, যদি অনেক মুসিবতের মধ্যে পড়ে গিয়ে থাকেন, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়ে থাকেন, আজীবন পর্যন্ত সুখ শান্তিতে থাকতে পারবেন। জীবনে কোনোদিন মুসিবত আপনাকে স্পর্শ করতে পারবে না। সর্বপ্রথম আপনি অবশ্যই ভালো করে ওযু করে নেবেন, সুন্নত তরিকায় ওযু করতে হবে। খুব মনোযোগ দিয়া নিয়ম কানুনটা শিখুন। উজুর শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, এরপরে সুন্নত তরিকায় উজু করবেন। অনেকের হাতে কিন্তু আংটি থাকে, মহিলা মা বোনদের নাকে কিন্তু অনেক সময় ফুল থাকে, এগুলো নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করাইতে হবে। আপনি যদি নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ না করান তাহলে অবশ্যই কিন্তু আপনার ওযু কিন্তু হবে না। সুতরাং এই জন্যে সুন্নত তরিকায় ওযু করতে হলে হাতের আংটি এবং নাকের ফুলকে নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করে তারপরে ওযুর শেষে কালিমায়ে শাহাদাতটা কমে পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবারে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ তথা সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন। এরকম ভাবে দেখেন, প্র্যাকটিক্যালি আমি দেখায় দিচ্ছি, একদম মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো দুইটি ছোট ছোট সূরা দিয়ে আপনারা নামাজটা পড়ে নেবেন। আমি দুইটি ছোট ছোট সূরা দিয়ে পড়ায় দেখাচ্ছি, তাব্বাত ইয়াদা সূরা এবং কুল হুয়াল্লাহ সূরা। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। করে আপনি সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহগুলো তিনবার পাঠ করে এরপরে সে দোয়াটা একদম মনোযোগ দিয়া, বিশ্বনবী কিন্তু স্বয়ং এই দোয়াটাই সেজদার মধ্যে গিয়ে বেশিরভাগ সময় পাঠ করতেন। এই দোয়াটা আপনি একদম মনোযোগ দিয়া মনের যত আশা আকাঙ্ক্ষা আছে অন্তরে ঝাগিয়ে অবশ্যই কিন্তু আপনাকে তিনবার পাঠ করতে হবে, এরকম হবে। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া যিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতুহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতুহু ওয়া সিররাহু। আবার পাঠ করুন, আল্লাহুম্মা গফির লি যামবি লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া সিররাহু। এরপরে আপনি আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আরেকটি ছোট দোয়া রয়েছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেই দোয়াটি আবার তিনবার পাঠ করতে হবে একদম মনোযোগ দিয়ে কিন্তু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া যিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এরপরে আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা থেকে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সেই দোয়াটি তিনবার, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া লাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এরপরে আল্লাহু আকবার বলে প্রথম সেজদা থেকে উঠে বসে দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেই দোয়াটি তিনবার পাঠ করতে হবে। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা থেকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফেরাতে হবে। খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে বিশ্বনবীর শেখানো মুসলিম শরীফের দোয়াটা অবশ্যই তিনবার পাঠ করবেন সেজদাতে মাথা রেখেই। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, তোমার নবীজির শিখানো, তোমার নবীজি যে দোয়াটা সেজদার মধ্যে গিয়ে পাঠ করত, মুসলিম শরীফের চার হাজার তিরাশি নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা সেজদায় গিয়ে নামাজের সেজদায় মাথা রেখে তোমার নিকট আমি তিনবার পাঠ করলাম। জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ গো। অনেক মুসিবতের মধ্যে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে তুমি আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। কামাই রোজগারে বরকত পাচ্ছি না, বরকতের ব্যবস্থা করে দাও আল্লাহ গো। আমার ঋণ অনেক রয়েছে, ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও আল্লাহ। উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। প্রত্যেকটা কাজের মধ্যে উন্নতি দান করো, কৃষিকাজে উন্নতি দান করো, ব্যবসার কাজে উন্নতি দান করো আল্লাহ গো। সমস্ত কাজের মধ্যে রহমত এবং বরকত দিয়া ভরপুর করে দাও। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলতে হবে। অনেকেই কিন্তু বলে থাকেন চাকরি হচ্ছে না, আপনি সেজদায় মাথা রেখে এই দোয়াটা তিনবার পাঠ করে আল্লাহ তাআলার নিকট চান, যাদের প্রমোশন হচ্ছে না অবশ্যই আপনাদেরকেও সেজদায় মাথা রেখে তিনবার এই দোয়াটা পাঠ করে অবশ্যই চাইতে হবে। যদি চাইতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার নিকট চাইতে দেরি হবে, সেজদার আমল কিন্তু কখনো বৃথা যায় না। অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর সন্তান হয় না আমাদের, অবশ্যই যাদের সন্তান হয় না, হ্যাঁ আল্লাহ তুমি তাদেরকে সন্তান দান করো। অনেকেই বলে সন্তান হয়েছে অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানদেরকে বাধ্য করে দাও। অবশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোন, ইসলামের স্বার্থে ভিডিওটাতে একটি শেয়ার এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আপনার একজন ভাই বোনের নিকট ইসলামের স্বার্থে ভিডিওটাকে পৌঁছায় দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখে আমল শিখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।